প্রতি বছর একত্রিশে মে দিনটি তামাক বিরোধী দিবস হিসেবে পালন করা হয়। এই উপলক্ষে আজ রাজধানীর মহিলা মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিটের উদ্যোগে এক বিশেষ সচেতনতামূলক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এদিন কলেজ সংলগ্ন পথ চলতি মানুষদের মধ্যে তামাক বিরোধী সচেতনতা গড়ে তুলতে লিফলেট বিতরণ করে কলেজের এনএসএস ইউনিটের ছাত্রীরা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দেওয়া তথ্য অনুযায়ী কেবল তামাক সেবনের জন্য প্রতি বছর সারা বিশ্বে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয়। এটি একটি সামাজিক ব্যাধি, যার বিষ সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যায় ধূমপান ও চিবানো তামাকের ফলে এবং কালক্রমে হারিয়ে দেয় মানব দেহের জীবনী শক্তিকে। তামাক সেবনের ফলে মানব দেহের শ্বাসনালীর অবনতি, হাঁপানি, যক্ষ্মা, নিউমোনিয়া, বিশেষ করে ফুসফুসের ক্যান্সার, যা মহামারী রূপে ধেয়ে আসছে উত্তর পূর্বাঞ্চলে। এর থেকে পরিত্রাণের একমাত্র উপায় হল সার্বিক সচেতনতা। তাই সকলের মধ্যে তামাক বিরোধী সচেতনতা গড়ে তুলতে এই উদ্যোগ গ্রহণ করা হয়।
কি কর্মসূচি রয়েছে?
আজ একত্রিশে May World No Tobacco Day, অর্থাৎ বিশ্ব তামাক বিরোধী দিবস। তাই আজকে আমরা ওমেন্স কলেজ এখানে রবীন্দ্র ভবনের সামনে সতর্ক বার্তা নিয়ে এসেছি যে কিভাবে মানুষদেরকে তামাক থেকে দূরে থাকার জন্য। তারপর আমাদের বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য দেওয়ার অনুযায়ী যে বিশ্বে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয় শুধুমাত্র তামাক সেবনের ফলে, যার বিষ সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যায় এবং যার ফলে মানুষের মৃত্যু হতে থাকে। তামাক সেবনের ফলে মানুষের মানবদেহে দেখা দেয় হাঁপানি, যক্ষা, নিউমোনিয়া, এমনকি ফুসফুসের ক্যান্সার। এই মহামারী উত্তর পূর্বাঞ্চলে ধেয়ে এসেছে। এর থেকে পরিত্রাণের একমাত্র উপায় হলো সার্বিক সচেতনতা। তাই আজকে আমরা সকলকে সচেতন বার্তা নিতে এসেছি, যাতে আমরা অঙ্গীকার করি আমরা যাতে তামাক স্পর্শ না করি এবং অন্যান্যদের যেন তামাক থেকে বিরত থাকে সেই দিকে চেষ্টা চালিয়ে যায় এবং এই চেতনার মাধ্যমে আমাদের গড়ে উঠুক নতুন সমাজ। তাই আমরা পরবর্তী প্রজন্মের কাছে এই বার্তা পৌঁছে দিতে এসেছি এবং তারা যাতে একটি সুন্দর পৃথিবীর যোগ্য এবং বাসযোগ্য গড়ে আমরা তুলে দিতে পারি। তাই আজকে আমরা ওমেন্স কলেজ তাদেরকে এই সতর্ক বার্তা পৌঁছে দিতে এসেছি। ধন্যবাদ।
আপনার আপনার পরিচয়টা?
আমার নাম Susmita Debnath, women's college N S S unit.
Women's college N S S ইউনিটের পক্ষ থেকে করা হচ্ছে।
হ্যাঁ।
Bureau report, R E news.